তো বেশি ব্যাক প্যাক না করে ছোট্ট একটা ইন্টারেস্টেড ভিডিও শুরু করা যাক। আমি যেভাবে একদম ফ্রিতে ডায়মন্ডগুলো ক্লেম করি ফ্রি ফায়ার গেমে, আজকে তোমাদেরকে আমি এটা শিখিয়ে দিব, ঠিক আছে? আর কেমনে কি করতে হয় এটাও তোমাদেরকে দেখাই দিব। বাট দেখো, আজকে আমি 400 ডায়মন্ড নিয়েছি কিন্তু এখান থেকে দেখতেই পারলে তোমাদের, ঠিক আছে? তো এই জিনিসটা তোমাদেরকে আমি শিখিয়ে দিব আজকে। তো এই কাজ করার জন্য তোমরা সর্বপ্রথম চলে যাবা প্লে স্টোরে, ঠিক আছে? তোমার প্লে স্টোরে যাওয়ার পরে তুমি লিখবা ডায়মন্ড FF pro, ঠিক আছে? ডায়মন্ড FF লিখলে চলে আসবে। তো দেখো চলে আসছে, লোগোটা একটু তোমাদেরকে ভালো করে দেখাই দিচ্ছি। তো এই লোগোটা দেখো, এটা ভালো করে চিনে রাখো, ঠিক আছে? এই জিনিসটা নামাবা, মানে এই অ্যাপসটা নামাবা, নামানোর পরে এটা আনইনস্টল করবা, ঠিক আছে? আর ফ্রিতে ডায়মন্ড দিয়ে তোমরা কেমনে ফ্রি ফায়ার গেমের ভিতরে ডায়মন্ডগুলো অ্যাড করবা, কেমনে রিডিম করে নিবা, A to Z তোমাদেরকে আজকে আমি ভিডিওতে বলে দিব এবং কি দেখাই দিব, ঠিক আছে? এর জন্য তোমাদের ভিডিওটা ফুলই দেখতে হবে, ঠিক আছে? আর তোমরা চাইলে আনলিমিটেড ডায়মন্ড এখান থেকে তোমরা নিতে পারবা, ঠিক আছে? আনলিমিটেড ডায়মন্ড তোমরা এখান থেকে নিতে পারবা যদি ফুল ভিডিওটা দেখো আর ওই কথা মতন কাজগুলো করো, ঠিক আছে? তাহলে তোমরা আনলিমিটেড ডায়মন্ড নিতে পারবা ভাই, সমস্যা নেই, আমি যেরকম নিচ্ছি, ঠিক আছে? তো আজকেও ইতিমধ্যে তোমরা দেখতে পারলা যে আমি 400 ডায়মন্ড এখান থেকে নিয়ে নিছি। তো অ্যাপসটা আমার ওপেন হয়ে গেছে, বাট আমি এখানে ঢুকে গেলাম। তো ঢুকে যাওয়ার পরে একটু লোডিং নিচ্ছে, তো দাঁড়াও লোডিংটা নেক। সো এখান থেকে মনে করো যে আমি ঢুকে গেলাম, হ্যাঁ, মানে ফাসার কাফার মধ্যে ঢুকে যাওয়ার পরে এখান থেকে চাচ্ছে ইউজার UID code, ঠিক আছে? মানে গেমিং UID code, মানে তোমার যে ফ্রি ফায়ার অ্যাকাউন্টের, তোমার ফ্রি ফায়ার অ্যাকাউন্টের যে UID কোডটা আছে এটা সুন্দর করে এখান দিয়ে দিবা, ঠিক আছে? দিয়ে দেওয়ার পরে যে দিয়ে দিবা সাবমিট দিয়ে দিবা, ঠিক আছে? সাবমিট দিয়ে দিবা, বাস হিসাব ক্লিয়ার, তোমার এখানে আর কোনো কাজ নাই, এখানে তোমার অ্যাকাউন্ট খোলা হয়ে গেছে, ঠিক আছে? তো এবার এই জায়গায় দেখো অ্যাডমেট আসবে, এগুলো অ্যাডগুলো কিন্তু অবশ্যই তোমাদের দেখতে হবে, কারণ এই অ্যাডগুলো তোমরা যদি ক্লোজ করে দাও তাহলে তোমাদেরকে ডায়মন্ডটা দিবে না, ঠিক আছে? তো এই অ্যাডগুলো মানে কয়েক সেকেন্ড অ্যাড, হাইস্ট 25 সেকেন্ড পর্যন্ত অ্যাড আছে, তো অ্যাডগুলো তোমরা দেখে নিবা, হ্যাঁ দেখে নিবা, এটা ভালো হবে তোমাদের জন্য। তো এখান থেকে পুরো স্পিন আছে, প্রতিদিন তুমি 300 করে স্পিন করতে পারবা, ঠিক আছে? তো এই জায়গায় আমি পেলাম না <laughs> 0 ডায়মন্ড, তো দাঁড়াও আমি আরেকটা স্পিন করে দিছি। তো দেখা দেখ এটার মধ্যে কত ডায়মন্ড পাই, ঠিক আছে? এখানে 10 ডায়মন্ড আছে, 60 ডায়মন্ড আছে, 4 ডায়মন্ড আছে, 6 ডায়মন্ড পাইছি, ঠিক আছে? তো এখান থেকে যে এই জিনিসগুলো তোমরা মাথায় রাখবা যে অ্যাডগুলো যে আসতেছে, ঠিক আছে, এই অ্যাডগুলো কখনোই ক্লোজ করবা না, ঠিক আছে? অ্যাডগুলো তোমরা দেখবা, এই অ্যাডের মাধ্যমে কিন্তু ওদের ইনকাম হয়, ঠিক আছে? এর জন্য তোমাকে ওই ডায়মন্ডটা ওরা দেয়। তো অ্যাডগুলো কখনোই ক্লোজ করে যাবে না, তাহলে কিন্তু তুমি ডায়মন্ড পাবা না। তো দেখো বন্ধুরা, আমি ভিউসের জন্য, সাবস্ক্রাইবারের জন্য এইসব তোমাদেরকে বলতেছি না। তো দেখো আমি চাই যে আমার মতো তোমরাও কিছু ডায়মন্ড পাও, কারণ আমি হয়তো মধ্যবিত্ত পরিবারের সন্তান, তো এর জন্য তোমাদেরকে এই জিনিসটা আমি তোমাদেরকে দেখাই দিলাম। তো একটা জিনিস মনে করো যে ইভেন্ট একটা ইভেন্ট আসলো, ওইটা তোমার পছন্দ হয়েছে বা ভালো লেগেছে, ওই জিনিসটা যদি তুমি না বার করতে পারো ভাই, কী পরিমাণ যে কষ্ট লাগে। আচ্ছা ঠিক আছে, ওটা বাদ দাও। এখন তোমাদেরকে আমি এই জিনিসগুলো বলে দেই যে কেমনে কি এখানে কাজ করতে হয়, ঠিক আছে? তো দেখো এখানে একটা অ্যাড চলতেছে, তো অ্যাডটা আমি ক্লোজ করে দেবো। না না, ক্লোজ করলে তো তোমরা ওপরে উল্টা পাল্টা কাজ করবা, তো এর জন্য আমিও নিজেও ক্লোজ করতেছি না এই অ্যাডগুলো, ঠিক আছে? এই অ্যাডগুলো যদি আমি নিজে উল্টো পাল্টা করে ক্লোজ করে দিই, বাট তোমরা আবার উল্টো পাল্টা শুরু করবা। এর জন্য আমি চাই না যে আমার সাবস্ক্রাইবাররা এরকম উল্টো পাল্টা কাজ করুক, যে কাজ করে মেহনত করে ডায়মন্ড না পায়, তাহলে নিজের কাছে অনেক খারাপ লাগবে। তো দেখা যাক, এখানে আছে তোমার ডেইলি মিশন, স্পিন, ঠিক আছে? তো এখান থেকে ও আচ্ছা, আরেকটা কথা তোমাদেরকে আমি বলে দেই, যদি এখান থেকে সঠিক মতো না কাজ করে তুমি ডায়মন্ড না পাও, তাহলে আমার ডিসক্রিপশন বক্সে আমার হোয়াটসঅ্যাপ নাম্বার দিয়ে দিব। ওই হোয়াটসঅ্যাপ নাম্বারে তোমরা ওই যে কাজ করেছো ওই সঠিক তথ্যগুলো আমাকে দিবা, ওই স্ক্রিনশটগুলো আমাকে দিবা। যদি দেখি তোমাদের কাজ ঠিক আছে, তারপরে তুমি ডায়মন্ডটা পাও নাই, তাহলে আমি নিজে তোমাকে ডায়মন্ডগুলো টপ আপ করে দেবো, ঠিক আছে? তো এবার তোমাদেরকে দেখাই দেই যে এখান থেকে তোমরা ইউআইডি কোডগুলো আবার ভুল হলে চেঞ্জ করবা কেমন করে, ওই যখন যে চেঞ্জ করে ফেলবা, হ্যাঁ কোনো সমস্যা হবে না। তো এখানে দেখো ডায়মন্ড রিডিম করা, যেমন ফ্রি ফায়ার গেমের ভিতর ডায়মন্ড তুমি নিবে এখন। তো এখানে দেখো 1690 ডায়মন্ডে পেতেছো তুমি 25 ডায়মন্ড, ঠিক আছে? আর ওখানে দেখতেই পারতেছো মান্থলি আছে, উইকলি আছে, যত কিছু আছে, লেভেল আপ আছে, সব কিছু তুমি এখান থেকে নিতে পারবা, ঠিক আছে? তবে একটু ভাই তুমি একটু কষ্ট করতে হবে। তো যদি তুমি কষ্ট করে কাজগুলো করতে পারো না, তুমি আমার মতোই ইজিলি তুমি ডায়মন্ডগুলো।
আজকে ভিডিওটি এই পর্যন্ত। এই ভিডিওটি ভালো লেগে থাকলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বন্ধুর কাছে শেয়ার করো। ফেলে আজকে আমি বিদায় নিচ্ছি যে টু এফ আমার পক্ষ থেকে। ততক্ষণ তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, আর তোমাকে আঁকড়ে যে মানুষগুলো ভালো আছে সেই মানুষগুলোকে আরো বেশি ভালো রাখার চেষ্টা করো। Tata, bye bye.